মিথুন রাশির মার্চ 2024 অর্থের ভাণ্ডার পরিপূর্ণ হবে। বন্ধুরা, আজকে আমরা মাসিক রাশির ফলাফল যে বলি, মিথুন রাশি নিয়ে বলছি। মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ। বর্তমানে বুধ, শুক্র, মঙ্গল এই তিনটি গ্রহ মকর রাশিতে রয়েছে। মকর রাশির দুই বন্ধু বুধ এবং শুক্র, অর্থাৎ মকর রাশির অধিপতি শনি, তার দুই বন্ধু বুধ শুক্র লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে, অর্থাৎ বন্ধু গৃহে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে। স্বাভাবিকভাবেই আর্থিক দিক অত্যন্ত মজবুত হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। এবং শুধু তাই না, বন্ধু তার নিজের ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে রবির সঙ্গে মহাশক্তি যোগ তৈরি করেছে। একে অমৃত যোগও বলা হয়, কারণ দুই মহাশক্তির মহামিলনে অমৃত যোগ সূচিত হয়। আমরা বর্তমানে যখনই কোনো রাশিফল বিচার করি তখন সেটি একদম গোচর ভিত্তিক নক্ষত্র বিচার বিশ্লেষণ করে সুন্দরভাবে বোঝাবার চেষ্টা করি, যাতে প্রত্যেকটি মানুষ খুব সহজ এবং সরলে আমাদের বিষয়টি বুঝতে পারে এবং সেই মতন তারা চলতে পারে। যদি কোথাও সমস্যা থাকে তার সমাধানের পথ আমরা বলে দিই। আমরা প্রথমেই বলছি গ্রহরা কে কোথায় রয়েছে। মঙ্গল, বুধ, শুক্র মকরে রয়েছে, শনি, রবি কুম্ভে রয়েছে, রাহু মীন রাশিতে রয়েছে, বৃহস্পতি মেষ রাশিতে রয়েছে, চন্দ্র মিথুন রাশিতে রয়েছে, এটি আর একটি শুভ দিক। কেতু রয়েছে কন্যা রাশিতে। সুতরাং লক্ষ্মীনারায়ণ যোগে তারা ভালো ফল পাবে। বন্ধুর ঘরে শুভ মহাশক্তি যোগ তৈরি হয়েছে, ভালো ফল পাবে। কোন কোন বিষয়ে ভালো ফল পাবে এবং কোন কোন বিষয়ে মন্দ ফল ঘটবে এবং তার প্রতিবিধান কি হতে পারে তা নিয়ে আমরা সম্পূর্ণভাবে বলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটিকে নিজের করে নিন। কেননা প্রত্যেক দিন সকালবেলায় আমরা আপনাদের ভালো থাকার জন্য দৈনিক রাশিফল দিই, সাপ্তাহিক রাশিফল দিই, মাসিক রাশিফল দিই, বর্ষফল দিই। যখন যে গ্রহ স্থান পরিবর্তন করে গোচর ভিত্তিক ফলাফল বিচার বিশ্লেষণ করে দিই এবং এছাড়া আধ্যাত্মিক বিচার বিশ্লেষণের দিক থেকে যখন যা অনুষ্ঠান আসে আমরা তাই আপনাদের সামনে তুলে ধরি। আমরা 500 বছর পর কেদার যোগ সূচিত হয়েছে। আমাদের চ্যানেল প্রথম আপনাদের কাছে কেদার যোগ কিভাবে সূচিত হয়, কোন কোন রাশির অত্যন্ত উন্নতি এই কেদার যোগে হবে তা নিয়ে আমরা আলাদা একটা অনুষ্ঠান দিয়েছি, আপনারা অলরেডি তা দেখেছেন।
এবার আমরা আপনাদের কাছে ভালো মন্দ বিচার বিশ্লেষণটা করে দেব। প্রথমত শরীর মন ভালো যাবে, ধন স্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নীর অবস্থান শুভ, মা বাবার শরীর ভালো যাবে, উচ্চ শিক্ষায় বাধা হতে পারে, সন্তান ভাগ্য অতি শুভ, প্রেম বিবাহ দাম্পত্যে কোনো সমস্যা হবে না, চক্ষু চর্ম লোয়ার অ্যাবডোমেন ও মেয়েলি সমস্যায় ভুগতে পারেন, দুর্ঘটনা ঘটার কোনো সমস্যা নেই এবং ক্রোধ থেকে সাবধান থাকবেন, বিতর্ক থেকে সাবধান থাকবেন। আপনাদের একাধিক সিদ্ধান্তে ভুল হতে পারে এই মার্চ মাসে, সুতরাং বন্ধুত্ব করার ক্ষেত্রে বা গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে চিন্তা ভাবনা করবেন। বিপরীত লিঙ্গ দ্বারা কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। ভাগ্য অতি শুভ, কর্ম অতি শুভ, আয় অতি শুভ, ব্যবসা শুভ, ব্যয় অধিক বৃদ্ধি পাবে, আইনি জটিলতা দেখা যাবে না। অর্থাৎ সবগুলো ক্ষেত্রেই ভালোর প্রভাব দেখছি। শুধুমাত্র তর্ক বিতর্ক থেকে সাবধান থাকবেন এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিভ্রান্তি ঘটবে। আপনাদের শুভ সংখ্যা 5, শুভ বর্ণ হলুদ, সবুজ, সাদা, লাল। আপনারা যাদের যে সমস্যাটার কথা আমরা তুলে ধরেছি সেই সমস্যার জন্য আপনারা মহাসংকট মোচনের বীজ মন্ত্র করবেন। হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা। প্রত্যেকটি গ্রহের বীজ মন্ত্র, প্রত্যেকটি দেবদেবীর বীজ মন্ত্র আমাদের দশমহাবিদ্যা এপিসোড আছে, আমাদের নবগ্রহ এপিসোড আছে, সেখানে বলা আছে, সেখান থেকে দেখে নেবেন। হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা। এবং শুধু তাই না, যেহেতু এই সময় রাহু অত্যন্ত শুভ ফল প্রদান করে, শুক্লা একাদশী থেকে, মাঘ মাসের শুক্লা একাদশী থেকে, ফাল্গুন মাসের শুক্লা একাদশী থেকে পূর্ণিমা ও অমাবস্যা পর্যন্ত রাহু অত্যন্ত শুভ ফল প্রদান করে। বন্ধু গৃহেও করে, শত্রু গৃহেও করে। অর্থাৎ রাহু এই সময় শুধুমাত্র শুভ ফল প্রদান করে। তাই প্রয়োজন হলে রাহুরও বীজ মন্ত্র করবেন সন্ধ্যাবেলায়। ওং ঐং হ্রিং রাহবে, ওং ঐং হ্রিং রাহবে। সুন্দর একটি অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা সকলেই শেয়ার করবেন এবং খুব ভালো থাকবেন এই আশা রেখে আজকের অনুষ্ঠান শেষ করছি। আপনারা ভালো থাকুন, আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন ও মন্তব্য করুন।